আমারে বেহেশতে নিতে আল্লাহই শুধু পারে, ওই কথাটা জানাই দিও তোমাগো নেতারে। আমার সাথে আমার যখন এই হাজারো ভাই থাকে, আপনাদের যখন স্লোগান হয়, তখন আমরা যারা এই যে এখানে আপনাদের সামনে আছেন, আমাদের গুমের শিকার, খুনের শিকার যে পরিবার, আমার জুলাইয়ের সব পরিবার আমাদের সামনে আছেন, আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন, আপনারা সবাই নির্যাতিত ছিলেন। আমরা যখন এই আপনাদের স্লোগান নিয়ে গণসংযোগে থাকি, আমরা যখন বলি আমাদের মার্কাটা কি, আপনাদের এই গুঞ্জনে আমি আমার হারিয়ে যাওয়া প্রত্যেকটা ভাইয়ের ধ্বনি শুনতে পাই। আমরা তাদেরকে স্মরণে রাখবো এবং ইনশাআল্লাহ একসাথে বারো তারিখে শুধুমাত্র আমাদের একটাই মার্কা, একটাই মার্কা। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। সবার আগে, সবার আগে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।